বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখন বাজে রাত নয়টা পঁচিশ মিনিট। তো আমি একটু আগে টিউশনি করে আসলাম। তো একটা বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা, যে দেখেন আমরা চলার পথে আমাদের অনেক জীবনে মানে এই জীবনে অনেক কিছুর সম্মুখীন হইতে হয়। ধরেন আপনারা এতদিন প্রাইমারি স্কুল পড়াশোনা করছেন, হাই স্কুল পড়াশোনা করছেন, কলেজ পার করলেন, এখন হয়তো বা ইউনিভার্সিটি লাইফে পড়াশোনা করতেছেন, বা কিছুদিন পর চাকরি আপনারা ঢুকে যাবেন। তো দেখবেন যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার করতে ইচ্ছা হবে না, কিন্তু দিন শেষে আপনার পরিবারের কথা চিন্তা করে বা নিজের জীবনের কথা চিন্তা করে আপনার করতে হয়। বিষয়টা কিরকম? ধরেন আমি একটু আগে টিউশনে করে আসলাম, মাসের এখন আপনার তিন তারিখ আজকে। তো এরকম কিছু সিচুয়েশনের আপনার সম্মুখীন হইতে হয় যে কিছু কিছু গার্জিয়ান আছে, দেখবেন যে মাসের শুরুতে আপনার টাকা দিয়ে দেয়, আঠাশ উনত্রিশ তারিখে দিয়ে দেয়, মাস শেষ হওয়ার আগেই টাকা দিয়ে দেয়। আবার কিছু কিছু গার্জিয়ান এরকম আছে যে দেখবেন যে আপনার একদিন পড়ান নাই তো বলবে যে বাবা তুমি তো পড়াও নাই, সামনে শুক্রবারে পড়াই দিও, ঠিক আছে। আবার কিছু কিছু গার্জিয়ান এরকম পাবেন, স্টুডেন্ট চল্লিশ মিনিট আমি ওকে পড়াইলাম, তিন চারটা কনসেপ্ট বোঝানোর পর ওর মাথা হ্যাং হয়ে গেছে, কিন্তু গার্জিয়ানের কথা না, তোমাকে পড়াইতেই হবে এক ঘন্টা প্লাস, কথা বুঝতে পারছেন? কিন্তু স্টুডেন্ট কিন্তু নিতে পারতেছে না, স্টুডেন্টের নেওয়ার ক্যাপাবিলিটি নাই এতটুকু। এখন গার্জিয়ান তো আর সেটা বুঝবে না, গার্জিয়ানের কথা হলো এক ঘন্টা প্লাস তাকে পড়াইতে হবে। তো দেখা যায় কি যে নানান সময় আসলে এই সবের সম্মুখীন হইতে হয়। এটা তো একটা গেল সাবজেক্ট, যেটা হচ্ছে গার্জিয়ানের সাবজেক্ট। আবার এমন কিছু বিষয় থাকে যে ধরেন আপনি পড়াইতে গেছেন স্টুডেন্টে, স্টুডেন্টে গেলেন, যায় দেখতেছেন স্টুডেন্ট ঘুম থেকে উঠলো, দাঁত ব্রাশ করবে, ফ্রেশ হবে, এই হইতে বিশ মিনিট চলে গেল। আবার এমন কিছু স্টুডেন্ট পাবেন যে আপনি হ্যাঁ গেছেন, না স্যার আজকে এখন পড়বো না স্যার, এই সময় আসেন, ওই সময় না স্যার এখন পড়বো না। তো মাঝে মাঝে তাদের উপর খুব বিরক্ত বোধ হয়, খুব মানে রাগান্বিত হয়। হ্যাঁ, কিন্তু দিন শেষে দেখা যায় যে ধরেন একটা টিউশনি করলে অনেক টাকা পাওয়া যায়, বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট আছে, একাডেমিক পড়ালে, অ্যাডমিশন পড়াইলে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা। তো দিন শেষে এটা মনে করা হয় যে ধরেন একটা টিউশনি যদি আমি না করাই, মনে যদি আমি কষ্ট নেই যে ওই স্টুডেন্টের গার্জিয়ান আমাকে এটা কেন বললো, ওই স্টুডেন্ট আমার সঙ্গে কীরকম ব্যবহার করলো, তখন দেখবেন যে জীবনটা আসলে কষ্ট হয়ে যাবে, একটা টিউশনি চলে যাবে। হ্যাঁ, তো অনেক বিষয় থাকে যে আলটিমেটলি আমার এই কথার সারমর্ম হচ্ছে এইটুকু যে দিন শেষে আপনার ভালো থাকার জন্য হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনি এইভাবে যখন চিন্তা করবেন যে একটা টিউশনি করতেছেন, আপনি ছয় হাজার সাত হাজার টাকা পাচ্ছেন, অন্য অন্য অনেক মানুষ আছে যারা বেসিক স্যালারি হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা, কোনো একটা দোকানে কাজ করতেছে, ডিউটি করতেছে, ছয় সাত হাজার টাকা, অনেক মসজিদের হুজুরের বেতন ছয় সাত হাজার টাকা, আর আপনি একটা টিউশনি করে পাচ্ছেন এত টাকা। তো মানুষ আপনাকে যদি দুই একটা কথা শোনায়, আপনি যদি সেই জিনিসটা নিয়ে বসে থাকেন তাহলে জীবনে আপনি সামনে আগাইতে পারবেন না। তো এটা সব ক্ষেত্রেই হবে। হ্যাঁ, আপনার জব সেক্টর বলেন, আপনি কোনো একটা মানুষের যখন আন্ডারে কাজ করবেন তো মানুষ আপনাকে কথা শোনাবে, সেই কথা শোনানোর থ্রুতে যদি আপনি মনে করেন যে না আমি আর কোনো কাজ করবো না, কেন আমার কথা শোনালো, তাহলে দেখবেন আপনি অনেক পিছনে পড়ে যাবেন। তো সব কিছুকে ভুলে মনে রাখবেন সামনে চলতে হলে এই সব কিছু আপনাকে মাথা পেতেই নিতে হবে।